বাহ, মা মেয়ে কত সুন্দর করে সাজুগুজু করে চলে যাচ্ছে বিয়ে খাওয়ার জন্য। আমি আর আমার বউ এখানে মন খারাপ করে বসে আছি, আর এদিকে অনেক অনেক মজার কাণ্ড ঘটে গেল আজকের এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর কিন্তু আমি ব্লগ বানাচ্ছি, ইদানিং সব ব্লগ কিন্তু সোহাই রেডি করতেছে। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। অ্যান্ড আজকে কিন্তু আমরা দুজনের অনেক বেশি মন খারাপ ছিল, কারণ হঠাৎ করে একটা বিয়ের দাওয়াতে মা আর কুমকুম বাবা চলে যাচ্ছে, আর এদের সাজুগুজুর স্টাইল দেখে আমরা হাসতে হাসতে শেষ। সোহা যাচ্ছে বাবুকে আব্বুকে দিতে, কারণ মা ডাকতেছিল সোহাকে মাকে সাজিয়ে দেওয়ার জন্য। এদিকে আব্বু দেখে বাবুর সাথে অনেক গল্প করতেছে, আব্বুর দিকে তাকায় আছে অনেক সুন্দর করে। এই দাদা নাতির মুহূর্তগুলো অনেক বেশি ভালো লাগতেছিল আমার।
গাইস কারেন্ট নাই, এই জন্য এই লাইটের আলোয় আমরা সাজুগুজু শুরু করে দিছি। আর কুমকুম দেখেন বাথরুমে গেছে।
বলে কারেন্ট নাই তারা এভাবে সাজতেছে, এটাই কারণ। অ্যান্ড কারেন্ট চলে গেলে জেনারেটর আসে, বাট জেনারেটরে যে কোন লাইটটা আমাদের জ্বলে আমরা নিজেরাও জানি না। দেখতেছি ব্যালকনি আর বাথরুম এটা জ্বলতেছে, তাই এখানেই সাজুগুজু শুরু করে দিছে। এদিকে আব্বু দেখতেছি নাচতেছে নাতিকে কোলে নিয়ে, বেশ ভালোই লাগতেছিল। পরে দেখে আবার ডান্স অফ হয়ে গেছে। আমি ভাবছিলাম অনেক নাচানাচি করবো, আমি একটু ভিডিও করবো ভালো করে। আব্বু কি বলতেছে জানে অনেকে বুঝতে পারেন নাই। এই যে সাফওয়ান আব্বু শার্টটা অনেক শক্ত করে ধরে রেখেছে, আব্বু এটা বলতেছিল বারবার যে তার নাতি তার শার্টটা অনেক শক্ত করে ধরে রাখছে পেছন থেকে, ও যাতে পড়ে না যায়। আর আব্বুর দিকে তাকায় আছে অনেক সুন্দর করে সে। দেখুন কুমকুম কি স্বার্থপর, হাসি খুশি একদম চলে যাচ্ছে। একবারও বললো না যে ভাইয়া ভাবি যাচ্ছে না তাই আমিও যাব না। দেখেন আমাদের রেখেই চলে যাচ্ছে। আর আমি কিন্তু সোহা যাচ্ছে না দেখে যাচ্ছি না কোথাও। আর আমাদের ঘরটা দেখতেছেন, ইগনোর করবেন, কারণ আমাদের বাবুর ক্যাতা এরপর আরো অনেক কিছু দিয়ে ভরপুর সব সময় থাকে এগুলা। বাচ্চাদের ঘর এমনই হয়। আর আমরা একটু অন্ধকারে, কারণ কারেন্ট নেই এখন, জেনারেটরের আলোতে যতটুকু দেখা যাচ্ছে আমাদেরকে। বলে আমাদের ঘরে লাইট নাই, অন্ধকারে তাও আমরা জ্বলছি, দেখেছেন?
না না জেনারেটর আছে তো, কিন্তু এই রুমে জেনারেটর আলো।
ওয়াও, আমি অনেক সুন্দর, তাই দেখছেন চকচক করছে।
আর আমি কি, আমি কালো নাকি তোমার থেকে ফর্সা যে।
এই যে কালো, এই যে,
আমি আমার ছেলে হওয়ার পর অনেক বেশি সুন্দর হয়ে গেছি গাইস, ফর্সা হয়ে গেছে আরো বেশি।
ও খুব সুন্দর হয়ে গিয়েছে।
না গাইস, আসলে ভাবি কালো, আসলে ভাবি কালো।
এখানে প্রমাণ পাওয়া যাচ্ছে কালো। দেখো তুমি এত মেকআপ করো আমার গার রঙে, দেখুন আপনারাই দেখুন।
আমরা এদিকে দুষ্টামি করতেছিলাম, এর মধ্যে ঘটে গেছে মজার কাণ্ড। আব্বুর গায়ে প্রস্রাব করে দিয়েছে সাফওয়ান। এই যে দেখেন, আমি যেটা বলছিলাম, সে
হিসু করে দিয়েছে সাফওয়ান। বাবা তুমি কি করে দিয়েছো?
বিয়েতে যাবে। আরে শার্টটা ভিজিয়ে দিলাম।
রে আমার ননদ কানে পড়ছে রে, করতে পারছো না? না পড়তে পারলে সিম্পলের মধ্যে পড়ে যাও, তো বড় পড়ার কোনো প্রয়োজন নেই।
আহারে কুমকুম, শুক্র শুক্র 2 দিন হচ্ছে না শহরে আসলো। আগে গ্রামে থাকতে কিছুই পড়তো না, কোনো কিছুই করতো না। আর শহরে আসার পর 2-3 দিন লাগে কোথাও যাওয়ার আগে সাজতে বসতে হয় ওর, তাও হয় না। 100,000 বার ঘুরে ঘুরে এই ঘর থেকে ওই ঘরে, এই আয়না থেকে ওই আয়না, এই জামা রেখে ওই জামা, এই জুয়েলারি রেখে ওই জুয়েলারি, মানে ওর শেষই হয় না কোনো কিছু।
এটা তো এটা ঠিক আছে না, সবুজ কালার এটা ঠিক আছে।
মা আছে ভালো লাগতেছে সবুজে নাদিম,
ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
এটাই পড়েছে।
কতদিন হয় আমরাও একটা বিয়ে খাই না।
তোমার ছেলের জন্য, সব তোমার ছেলের জন্য, তোমার ছেলের জন্য বিয়ে খাওয়া, পেটের মধ্যে থাকতেও জ্বালাইছে, এইসব জ্বালাচ্ছে, কোথাও খাইতে দিচ্ছে না। আমি ভাবছিলাম আসার পর আমি ঘুরবো খাবো, তা হচ্ছে না।
উগ্র গিটতে খুলতাম দিদি।
আসলে বাবু হওয়ার আগে থেকে বাবু হওয়ার পরেও আমরা কোথাও যেতে পারতেছি না। যাই হোক, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। এদিকে মা মেয়ে রেডি হয়ে গিয়েছে। আজকে দেখতেছি কুমকুম থেকে মাকে বেশি সুন্দর লাগতেছে, আর সোহা বাবুকে নিয়ে আব্বু এদিকে রেডি, একদম নায়ক সেজে। সবাই চলে যাবে এখন বিয়ে খাইতে। গাইস, মা বলতেছে ওর সাথে তুলবে, ও বলতেছে
ছবি তুলে ছবি ক্যামেরা আনন্দ তাড়াতাড়ি।
মার সাথে ছবি তুলবে না, না তুলবি
সে উগ্র তুলি ফেলেনি দুপুর করিয়ে দেয়।
দুপুর করি। পোস্ট রেডি অ্যাকশন। বাহ কি সুন্দর লাগছে। পোস্ট কই না, জোরে হো পোস্ট
অ্যাকশন।
অ্যাকশন। ওর সাথে একটু দুষ্টামি করতেছিলাম, ছবি তুলবো বলে ভিডিও করে দিচ্ছিলাম, আর এদিকে টাটা দিয়ে চলে গেছে। পরে আবার পেছন থেকে সোহা ডাক দিছে ওকে দেখার জন্য ঠিকঠাক লাগতেছে কিনা। দেখুন ননদ বাবির কত ভালোবাসা, আর সোহাকে কি লাগতেছে দেখুন, মনে হচ্ছে যেন পুরো একটা জঙ্গল থেকে উঠে আসছে। এইদিকে কুমকুমের আয়না দেখা এখনো শেষ হচ্ছে না, দৌড়াচ্ছে মার বকা খেয়ে। কি একটা অবস্থা, ও এত আয়না দেখে বলার বাইরে। ও একদিন থেকে বেশি নেই সময়, কোথাও যাওয়ার আগে সাজতে বসলে 2-3 দিন তো লাগে। যাই হোক, আজকে বেশি সুন্দর লাগতেছিল মাকে কুমকুম থেকেও। And thank you so much for watching this video guys. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই চলে গেছে আমাদেরকে রেখে, আমরা বুড়া বুড়ি বসে বসে ওই যে হিরো এখানে শুয়ে আছে, ওকে পাহারা দিচ্ছি, ওর জন্য আর শান্তি নাই।
পাওয়ার দিচ্ছে। ছেলে একদিন বড় হলে অনেক যেতে পারবা।
দেখছো আমি কত ভালো স্বামী, আমি চাইলেই যাইতে পারি, কিন্তু আমার বউ যাবে না দেখে আমি যাই নাই।
তুমি তো যাইতে আমি বলি যাইতে চাইছিল, কিন্তু কোনো উপায় নেই, এখন সে চলে যাবে, মানে বলছিল আব্বুরে রাখবে, তবুও এই জন্য থাকছে না।
তাও স্বামীর কাছে বউয়ের কাছে তাও ভালো না।
তুমি তো যাইতে চাইছিল বলো, তো বলছিল না যাবা।
আমি যেতে চাইছি, আমি তোমাকে রেখে কোনো জায়গায় কিছু খাই যাই, বলো,
হুম হুম, হ্যাঁ এটা সত্য।
জোরে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখে কোথাও যাইও না।
কি? হ্যাঁ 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 কি এখন করো।
আমাকে বললো স্বামী তারিফ করতে, স্বামীর তারিফ করলাম। তুমি বলেছো তার স্বামী তারিফ করতে, আমি স্বামী তারিফ করলাম।
আমি বলি তোর হয়ে, আমার স্বামী এত ভালো, সে কখনো কোথায় যেখানে আমি যেতে পারবো না সেখানে সে যায় না, মানে যদিও যায় সেটা বাধ্য হয়ে, বাট সে কখনো যায় না আমাকে রেখে কোনো জায়গায়।
হুম হুম,
এটা ওর বলা উচিত ছিল, কিন্তু আমি বলে দিলাম।
তারপর বেশি পাম দেওয়ার দরকার নাই।
thank you, সবাই হাত তালি দিবেন নাই। Thank you so much for watching this video guys.
তোমার থেকে আমি সুন্দর হয়ে গেছি।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আমাদের পুচকুকে নিয়ে এভাবে থাকতে পারি। পুচকু ঘুমাচ্ছে এখন।
আমরা এখন বুড়ো, আমরা বুড়ো বুড়ি এখন গল্প করছি।
আল্লাহ হাফেজ। ওই যে উঠে গেছে, উঠে গেছে।
হলে উঠে পড়েছে।